صلى الله عليه وسلم بلغوا عني ولو آية ইলাল হাদিস। সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন জেলা বিভিন্ন গ্রাম থেকে এই মাদ্রাসায় এসে দিনী ওস্তাদের কাছ থেকে দিনী ইলম শিক্ষা করার তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহ তাআলার দরবারে আমরা সকলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। যাকে সৃষ্টি না করলে আপনি আমি আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা খালবিল কিছুই সৃষ্টি হতো না। সেই মহানবী সারা বিশ্বের নবীর প্রতি আমরা সংক্ষিপ্ত দরুদ পড়ি বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ছাত্র ভাইয়েরা, আজকের সেমিনারের বিষয়বস্তু হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী। সম্মানিত হাজিরিন, আজ থেকে ১৫০০ বছর আগের কথা, যখন এই দুনিয়ার মধ্যে ছিল, দুনিয়ার মধ্যে মানুষ মানুষকে মানুষ মনে করতো না, মানুষকে মানুষ মানুষ কাটাকাটি করতো, হানাহানি করতো এবং মানুষের উপর জুলুম নির্যাতন ছিল। তখন মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন মানুষের মঙ্গলের জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেন। সম্মানিত হাজিরিন, রবিউল আউয়াল মাসের কোন কোন কিতাবে এসেছে ১২ তারিখ, আবার কোন কোন কিতাবে এসেছে যে ৮ বা ৭ই রবিউল আউয়ালে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুবহে সাদিকের সময় হযরত মা আমেনার রোজ সোমবার মা আমেনার কোলে জন্মগ্রহণ করেন। সম্মানিত হাজিরিন, এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেনার বাল্যকালে তিনি একটা শান্তি প্রতিষ্ঠার জন্য করার জন্য তিনি একটা সংগঠন তৈরি করেন। যিনি ভাবলেন যে যুবকরা আগামী দিনের ভবিষ্যৎ, তাদেরকে নিয়ে আমাদেরকে আগাইতে হবে, এর জন্য তিনি একটা সংগঠন তৈরি করলেন। সেই সংগঠনের নাম হলো হিলফুল ফুজুল। সেটা হলো শান্তির জন্য সেই সংগঠনটা তৈরি করা হলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ৪০ বছরে তিনি আল্লাহ তাআলার দেওয়া নবুয়ত প্রাপ্ত হন। তিনি আল্লাহ তাআলার মানিত দিন প্রচার করতে করতে এক পর্যায়ে তিনি ৬৩ বছরে ইন্তেকাল করেন। ইন্তেকাল করার পর আজকে আমাদের বাংলার জমিনে দেখা যায়, গ্রামে গঞ্জে অনেক সময় দেখা যায় যে মিলাদ করে, অনেক মানুষ মিলাদ করে। আমরা জানি না আমাদের যে চার খলিফা আছে সেই চার খলিফার মধ্যে এক খলিফাও বলেন নাই যে মিলাদ মাহফিল করা, মিলাদ করা যাবে। কিন্তু আজকে দেখা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মবার্ষিকী এবং মৃত্যুবার্ষিকী হিসাবে আমাদের অনেক গ্রামে গঞ্জে মিলাদ করে। কিন্তু আমাদের যে চার খলিফা আছে, যেমন আবু হানিফা আরও যে তিন খলিফা আছে, তারা কিন্তু এই মিলাদের ব্যাপারে কিছু বলেন নাই। তারা যদি কোরআন হাদিস পাইতো তাহলে অবশ্যই তারা বলতো, ঠিক না বেঠিক?
কোরআন হাদিসে নাই বোধহয় তারা কিছু বলে নাই, এই কারণে আমাদের মিলাদ করা যাবে না। এই দিনে আমাদেরকে বেশি বেশি নেক আমল করতে হবে, বেশি বেশি আমাদেরকে জিকির আজকার করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি স্মরণ করতে হবে। সম্মানিত হাজিরিন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সাহাবীগুলো ছিল তারা সবাই হতাশ হয়ে গেছিল, তারা জ্ঞান শূন্য হয়েছিল। তখন হযরত আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাদের ব্যাপারে সংক্ষিপ্ত ভাষণে বলেন যে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদত করে তারা জানুক যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু হয়েছেন, আর যারা একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করে তারাও জানুক যে আল্লাহ তাআলা জীবিত এবং চিরস্থায়ী। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রাসূলের সুন্নত মহব্বত করার তৌফিক দান করুক এবং যে কথাগুলো বললাম আপনাকে আমাকে আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সামনে আগামীতে আরো সুন্দরভাবে বক্তৃতা দিতে পারি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মারহাবা। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, রব্বুল আলামিন তার এই গোলামকে সারা বিশ্বময় ইসলামের জন্য কবুল করুন। এই পর্যায়ে আমাদের মাঝে আর একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন অত্র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আব্দুল আউয়াল। মোহাম্মদ আব্দুল আউয়াল।
আসসালামু আলাইকুম।